মনে দেওয়া আজকে মরে যাচ্ছে।
হ্যাঁ দাদা বস।
আর আজই আর তোমরা করতে আসলেন রে?
আজি আরো কোত্থেকে মানে?
এই কদিন তোমার পাত্তা নেই, 4 দিন 5 দিন থাকি, আজকে হুটকুটি করতে আসলেন।
4-5 দিন ধরে বৃষ্টি না দাদা। এই কি করবেন দাদা, পেটত আজকে টান পড়ছে, ওই জন্য আসছি।
বৃষ্টি আজকে বৃষ্টি নেই?
যেই কটা পয়সা ছিল হাতত ওটা তো খায়া খুয়া শেষ, আর একটা ঘর ছিল ওইটাও ভাঙচং, রেজগি পাইছে আর কয় টাকা থাকে। ওই জন্য মাইয়া গুড়ি বিড়ি করে দিছে যে কাজত যা, আজকে যদি কাজ যদি না করে আসিস তাহলে কপালত দুঃখ আছে।
আজি তার মানে তোর কপালত ভালোই শনি আছে। আজি যদি বাড়ি ঠাড়ি যাইস না, যদি কোনো শাখায় বাড়ি ঠাড়ি যাইস, ওটা 2-3 দিন থাকিয়ে তারপরে আসিস, বুঝছিস? কারণ কাজ বল আজই কে কন্টিনিউ 3 দিন হবে না, কোনো মালিক কাজ করে চায় না।
তো মুই আসার সময় কৃষ্ণদারটা চুল ছাটিয়ে যাচ্ছ, মুই কইচং যে তোমাকে যাওয়ার সময় মুই পয়সা দিম, আজ মুই ওটা কি দিম পরে।
আজি হবে না রে ভাই, তোমরা একবার যেদিন রোদ উঠবে সেদিন আসবেন, রোদ না উঠলে আর কাজ আসেন না, আর কাজটা যে কদিন হবে না।
কাজ হবে না তাহলে? তাহলে আমি গেলুম, মোর নেমন্তন্ন আছে
কিসের আরো নিমন্ত্রণ রে 22 দিনত?
ওই পাশের বাড়ির এক শালের মুকুট বাদ। ও না ইয়া সাত সাত মোক জার করছে তাড়াতাড়ি।
হ্যাঁ যা যা যা, তুই যা, যা মুখ তো ভাত তুলি তুই যা।
হ্যাঁ দাদা ইয়ের কি মারেন না তো, তাহলে তোমরা এক কাজ করো, মোক 500 টাকা দাও, আর যখন মুই কাজ করিম তখন ওটা থেকে কাটে নেন।
এ টাকা পয়সার কথা মুখ করিস না তোর ভাই, মুইয়ে চললে তোর বদির টাকা দিয়ে, তোর বদি যা শ্বশুর বাড়িতে টাকা নিয়েছে ওই টাকা দিয়ে মোর চললে ঘর সংসার, আর তুই কই মুখ। আজই যাও, যেদিন রোদ উঠবে সেদিন আইসেন।
হ্যাঁ দাদা ওই কথা কইস না রে, মোর রাত পোয়ালে ডাবল কিস্তি আছে, তুই মোক 500 টাকা দিয়ে যা, বুঝিস না?
আরে ভাই পয়সার কথা কই না, পয়সা মোট নাই।
আরে দাদা তুই বুঝিস না কে, মোর রাত পোয়ালে বন্ধনের কিস্তি, ফিরে দি ঘর সংসারের কিস্তি, মোক পয়সা দিয়ে যা।
আরে ঘুরিয়ে আর ওই পয়সার কথা কইস না তো, তোর মোটে পয়সা একদম লাগাই, তুই নেট থেকে পয়সা নিস কিছু নিয়ে যা, পরে মুই দিয়ে দিম যা।
ও দাদা মোটটা তো কোটে পাইছে?
আরে দিস তো কিছু টাকা দিস যা।
ইনেটা না নিম দাদা। হ্যাঁ দে তাহলে মোক 500 টাকা দে।
হ্যাঁ মোটটা আছে নাকি?
আরে তুই তো নিমন্ত্রণ খাওয়া যাবো, দে পয়সা দে, 500 টাকা দে মোক।
আরে যেই কয়টা টাকা আছে ওটা মোর নেমন্তন্ন, ওটা যাওয়ার লাগবে না?
আরে কাজ করলে তো দাদার থেকে তুই নিয়ে নিবি, মোক দে না, মোর দরকার আছে, বুঝিস না কে তুই ব্যাপারটা।
নাই রে ভাই।
এই দাদা মোক কোন জ্বালাত ফেলাল রে, আজই বোধহয় মোর সত্যি করে বাড়ি যাওয়া আর হবে না।
কি রে খালি তখন তো বৃষ্টি উল্টে দিয়েছি উল্টে দিয়েছি, বইবার
মোক ভোগ দিচ্ছে, মোক বাদ দে।
ভাত তোর বাপ কাজত গেছে, কাজ থেকে আসুক তারপর দি মেলায়। চাল ঠেল ঘরত কিচ্ছু নাই। বসো বসো।
আরে বসিম সে তো ঠিকই আছে। কি ব্যাপার দিদি, তোমরা দলত যান না কে কয়দিন থেকে?
কি আর কম স্যার, এই 15 দিন থেকে দেওয়ার বৃষ্টি, কাজেই হয় না, যায় আর ঘুরে এসে তাহলে বন্ধনের টাকাটা কোটে থেকে যাও।
আরে তোমরা নিছেন গ্রুপের মধ্যে সব থেকে কম টাকা, 10,000 টাকা তোমরা নিছেন। সপ্তাহে তোমার কিস্তি হচ্ছে 235 টাকা, তাও তোমরা এক সপ্তাহ দেন তা 3 সপ্তাহে তোমার নাই। তাহলে এমন করে কত আর মুই ম্যানেজ করিম কত?
তা মুই এলা কোটে পাং, তখন তো মুই নিবারে চাং নাই, তোমরাই তো জোর করে দিলেন, নেও দিদি নেও, এই 10,000 টাকা চালের পাবেন। মানুষ কত টাকা নিয়ে চালে দিচ্ছে দিদি বলে, আর তোমরা মাত্র 10,000 টাকা চালে পাবেন না।
এই যে দিদি তোমরা আল্লাহ মোর ঘরত বন্দুক থন, তোমার কি আর মুই পয়সা জোর করে দিছম? তোমার দরকার ছিল ওই জন্য না তোমরা নিছেন।
সে তো নিছি, কিন্তু বাইশে পড়ে গেছে, কামাই নেই তো দেই কেমন করি এলা।
এটা কোনো কথা কইলেন দিদি? তোমার কাছে 235 টাকা নাই, এলা এমন কোনো বাড়ি আছে যেই বাড়ি 200 টাকা না থাকে? যাও যাও টপ করে নিয়ে আসো তো, মুই এটা বসিয়েছি, যাও।
তোমরা আরো 235 টাকা মারাইছেন, গোটাই ঘরটা তন্না তন্না করে খোঁজো তো 25টা পয়সা পান নাকি? আর মোর কথা যদি বিশ্বাস না হয় তাহলে ছাওয়াটা জিজ্ঞেস করো কয়দিন থেকে না খাই আছে।
এই যে তোমরা ফিরে এলা খাওয়া দাওয়ার বাহানা দেওয়া শুরু করছেন। আরে এমন করে কইলে হবে নাকি? তোমার পয়সাটা দেওয়ার ব্যবস্থা করো। তোমার জন্য কথা মোর চাকরিটাই আর কয়দিন পরে চলে যায়, তোমরা বোঝে না। আরে তো
এক গ্লাস জল দে তোরে।
ওই যে তোমার দাদা আছে, তোমার দাদা কোন।
কি হয়
দাদা ইয়েটা দাও, বন্ধনের কিস্তিটা দাও 235 টাকা।
স্যার? এই মাসে তো দেওয়ার পাবো না, বুঝছেন না, যে বাইশে পড়ছে। আর তোমরা এক কাজ করুন, পরের মাসে নেন।
আরে এমন করে কইলে হবে নাকি?
আরে তা কেমন করি কম কও, যেমন করে কর করো এমন করি কম কও, কেমন করি কও কও। তোমরা বুঝি লাগছেন না। দেখ না আমি কাছ থেকে ঘুরিয়ে আসলাম, যে বাইশে পড়ছে প্রতিদিন এখন যেই সময় আমরা কাজত যাবো ওই সময়টাই একবারে বৃষ্টি পড়ে। কত এখন করে কাজত যাওয়া যায়? আর মালিকও সাইড বন্ধ করে রাখছে, মালিকও কয় যে ঘুরি যাও ঘুরি যাও।
আরে তোমরা এমন করে কইলে হবে নাকি? তোমরা পয়সা নেওয়ার সময় নিছেন, এলা কিস্তি দেওয়ার সময় দেন না।
আর দাদা তোমরা বুঝির পাওয়া লাগছে না আমার ব্যাপারটা। ওই মালিকেরটা পয়সা অ্যাডভান্স চালু ও দেও, কাজ যখন করে মোটা থেকে কাটে নেন, তাও না দিলে আর কি করবেন? আমরা কদিন থেকে না খায়া পড়িয়েছি।
আরে দাদা তোমরাও তো বুঝে ধরছেন না। আরে তোমরা কিস্তির টাকা না দিলে মুইও অফিসের ঢুকির পাং না।
স্যার তাহলে তোমরা এক কাজ করো, তোমরা যখন অফিসে ঢুকি রে না, তাহলে তোমরা এই সপ্তাহের কিস্তিটা না তোমার পকেট থেকে ভরে দাও, বুঝছেন? মুই পরের সপ্তাহে ডাবল দিম কিস্তি, তাহলে না হয়ে যাবে। তাহলে তোমরা অফিসে তো ঢুকির পাবেন, এদিকে আমার কিস্তিটাও আর মাছ যাবে না।
বাহ, তোমরা তো ভালো বুদ্ধি দিলেন, মুই ফিরে এলা পয়সা করে পাম। তোমরা যা ফটাফট টাকা নিয়ে এসো তো যাও। মুই আজ এটা না বসলুম, মুই বল পয়সা না পেলে আজকে বল উঠিম না, কয়া লাভ নাই।
দাদা অল্প চাপো তো, মুইও বইসং বুঝে না, দেখি কায় কতক্ষণ বসে থাকি রর পায়।
ক্যা? আরে তোমরা কি কন কত?
আর তোমরা তোমার কথাটা বুঝিলে লাগছেন না।
তোমরা কি মোর কথাটা বুঝি লাগছেন?
আরে কায় কার কথা বুঝবে তোমরা কত? তোমরা না হচ্ছেন পাইসে, আর মোটে তো পাইসে নেই, তাহলে কার কথা কায় কি বুঝবে?
দাদা তোমরা তো মহা মুশকিল লোক, দুনিয়ার টেরা টেরা।
আরে দাদা এলা নাই পকেটত পাইছে, কতদিন আর সোজা হয়ে রই কত, এই জন্য অটোমেটিক টেরা হওয়া শুরু হয়ে গেছে।
আরে দিদি তোমরা অল্প দাদাক বুঝাও, তোমরা যে শুরু করছেন এমন করে তো মোর চাকরিই থাকবে না।
আর তোমরা চাকরির চিন্তা লাগাইছেন, এমন করে চললে তো আমরাই থাকবো না, আমরাই তো চৈত না খাই আর মানসি কয়দিন বাঁচে।
আর তোমরা যে আরো যুক্তিতর্ক দেওয়া শুরু করলেন, মুই দুইটা বাড়ি ঘুরিয়ে আসি তো চং, আজি বল 5টা বাজলে মোক বল পয়সা লাগবে, তোমরা কেমন করে ব্যবস্থা করেন করো তাড়াতাড়ি।
ওই যে বন্ধনের স্যার কিন্তু কয়া গেল কোটে পয়সা পান ম্যানেজ করে থোন।
আর তুই এক কাজ করতো, ওই বাসের থোপ যা চারটে বড় বড় দেখি মাকলা বাস কাটতো।
হে তোমার বাস দিয়ে কি করেন? ওই মাকলা বাস তোমার কাই নাই?
কায় আর নিবে রে, ওই বাসত করিয়া মুখে নিয়ে যাবে।
তা আগত মরো তো, ওই ঘরে যাও, অল্প মধ্যে ক্যাশিং তেল আছে ওখানে গাছ ঢালো যায়।
দাদা বাড়ি আছেন?
আর কেরোসিন তেল ঢালা হবে না, আর বা কায়বা পয়সার জন্য আসিল, এমনি মরিম এবার।
আইসো দাদা আইসো, এক বসো।
একটা নাগি দেখে তো আরেকটা হাজির। বসো দাদা, বসো।
হ্যাঁ হ্যাঁ বলছিলেন, তাহলে আছেন, ভালোই আছেন?
হ্যাঁ বসো।
আসি এই কোনো রকম।
তা ওই আমার দোকান থেকে ফ্যানটা যে আনছিলেন, ফ্যানটা কেমন চলছে?
ওই কদিন না ফ্যানটা ভালোই চলছে গরমত, এলা ওই মানছিলে এখন অসল হয়েছে।
কিসের ওরা ফিরে অসল হন কে, কি ফির হয়েছে?
কে আর অসল হয়েছে জানেন না, 22 দিনত কাজ কামাই নাই, টাকা পয়সা ঘর নেই, তার জন্য অসল হয়েছে।
সে তো ঠিকই আছে, এলে তো বুঝলাম। তা তোমরা ওই ফ্যানটা যে নিয়ে এসেছেন, 1000 টাকা দিয়েছেন, ফ্যানটার দাম 3600 টাকা ছিল, 100 টাকা করে মাসে মাসে কিস্তি দেওয়ার কথা ছিল। তা তোমরা তো 3 মাস থেকে কিস্তি দেন না। তোমাকে 2-3 বার ফোনও করছি, আমার নাম্বারটা তোমরা ইয়ে করছেন, ব্যস্ত করে থুইছেন। বাড়িও আসি 2-3 বার যোগাযোগ করার চেষ্টা করছি, ডাকাডাকি করছি, কাউ কোনো আওয়াজ টাওয়াজ দেন নাই। তা পয়সা কোনো আজ লাগবে 300 টাকা।
300 টাকা, তিনটে টাকাই নাই ঘরত, আর তোমরা চান 300 টাকা। যে পরিস্থিতি আমার চলছে আর কি আর কম।
আজ যদি পয়সা না দেন বদি, তাহলে তো ফ্যানটা আমাকে তুলে নিয়ে যাওয়া হয়।
ফ্যানটা তুলে নিয়ে যাবেন, নিয়ে যাও। ওই 1000 টাকা পাই না, 1000 টাকাটা আমাকে দেন আর ফ্যানটা নিয়ে যান।
কিসের 1000 টাকা? তোমরা তো টাকা পয়সা কেমন করে ঠিক পাবেন? টাকা পয়সা তো পাবেন না।
কে 1000 টাকা? তাই এক কাজ করেন, ওই গরমের দুকের মাস হাওয়া খাইছি, তাই 200 টাকা কাটি নেন আর 800 টাকা আমাকে দেন।
হ্যাঁ হ্যাঁ, 800 টাকা কি তোমরা 1 টাকাও পাবেন না। তো ফ্যান নিয়ে গেলে ওই ফ্যানটা গোটাই নিয়ে যাওয়া হবে আমার, তো কেমন করে টাকা পান তোমরা আরো?
এটা তোমরা কোন কথা কোন? ফ্যানও নিয়ে যাবেন, পয়সাও দিবেন না। নাহলে তোমরা একটা কাজ করো, আর 2টা মাস পরে আসিয়া আর কিস্তিটা নিয়ে যান। আর তা না হলে ফ্যানটা যদি তোমরা নিয়ে যাওয়ার চান তো নিয়ে যাও, কোনো অসুবিধা নাই। তা ফ্যানটা নেওয়ার সময় যে আমরা কিছু টাকা দিছি না, তা তোমরা কিছু টাকা কাটিয়ে আমার কিছু পয়সা ঘুরিয়ে দাও।
এটা তোমরা আরো কোন ধরনের কথা কইলেন তোমরা, কও দেখি মোক। হ্যাঁ, তাহলে তোমার বোনের বিয়েও দিয়েছেন দাবি দাবা দিয়া, কয় মাস পর যদি চ্যাংড়া কয় তোমার বোনের তোমরা ধরেই যাও, দাবি দেওয়া সব নিয়ে যাও, তোমরা সেটা মানবেন?
এটা কোনোদিন সম্ভব?
হ্যাঁ, তাহলে এটা কোনোদিন সম্ভব? জিনিসটা তোমরা ব্যবহার টেবহার করছেন, এলাকা বলে পাইছি আরো ঘুরিয়ে দাও, এটা কোনোদিন হয়?
আরে জিনিসটা মানা, তোমরা এই যন্ত্রটার সাথে মানসিটার কেমন করে তুলনা করেন তোমরা কত দেখি? এটা কোনোদিন মানা যায়? ওটা তো মানসি না।
তা এটাও তো একটা যন্ত্র না।
আরে মানা, তোমরা এই যন্ত্রের সাথে মানসির তুলনা করেন কেমন করি? এটা তো একটা জড় বস্তু না।
আরে দাদা, তুলনা কি আমরা ইচ্ছে করে করে দিচ্ছি? তোমরা পয়সা দাও, কোনোই হবে না, কোনো তুলনাই হবে না।
আর তোমাকে ফিরালাম ওই কেমন করে বুঝাম কও তো? আর তোমরা যদি ধরে যান তা ধরে যাও, আর কোনো অসুবিধা নাই। তোমরা আমাকে 500 টাকা হাতত ধরে দেন, তাহলেই হবে।
ও দাদা ফ্যানটা থুয়ে যাও দাদা, ওই মাসে আমরা দিমু শোধ করি দাদা, থুয়ে যাও দাদা ফ্যানটা।
আরে ফ্যানটা দেওয়া যাবে না তো, বোঝেন না কে?
ও দাদা, মোর কথাটা তোমরা শোনো। আর তোমরা ফ্যানটা যখন নিয়ে যাও তো নিয়ে যাও, কোনো অসুবিধা নেই। তো 500 টাকা কমসে কম মোক দিয়ে দাও হাতত।
আরে 500 টাকা তোমরা অফিস যান তো, অফিস যা যোগাযোগ করেন, নাহলে আমরা অফিসের কর্মচারী, অফিস থেকে যেটা অর্ডার আসে আমরা সেটাই করি। কিস্তি দিলে কি ফ্যান নিলে হয় তো?
দাদা 500 টাকা না দেন তো 200 টাকা দিয়ে দাও, এমনি সংসারের অভাব চলছে আমার।
তোমরা অফিসে যা যোগাযোগ করেন দাদা।
ও দাদা থুয়ে যাও কেন ফ্যানটা দাদা? মরা খরালি এত করে কলুম যে দুইটা পয়সা জমাও বাইশের জন্য, হ্যাঁ এরা মানসি পয়সা বাদে আইসি এরা দিবেন না পাস, মানসি এরা ঘরের জিনিস হাতে নিয়ে যায়, খাবার তো নাই নাই।